What's up guys, it is your boy Tasin Mahdi and welcome to my vlog. So guys, আজকে হচ্ছে ব্লগ #1। সো গাইস, আজকে হচ্ছে ঈদ চলে এসেছে। সো গাইস, আজকে হচ্ছে 13 তারিখ। সো গাইস, আমরা হচ্ছে হলো গরু কিনতে গেছিলাম। সো গাইস, নিয়ে আসছি গরু। সো চলুন আমরা গরুর কাছে যাই। সো গাইস, এই যে আমাদের গরু আর ওই যে আমাদের ছাগল। সো গাইস, গরু অনেক ঠান্ডা ঠান্ডা গরু, শান্ত। আমার ভালো লাগছে গরুটা। সো গাইস, আমাদের এই গরুর দাম পড়েছে 80,000, হাসিল দিয়ে 84,000। সো গাইস, আর ওইটা হচ্ছে আমাদের ছাগল, ওই ছাগলের দাম পড়েছে হচ্ছে 16,000। সো গাইস, এখন আমরা গরু ও ছাগলকে এখন আমরা খাবার খাওয়াবো। সো চলুন আমরা গরু ও ছাগলকে খাবার দিই। সো চলুন। সো গাইস, গরুকে খাবার খাওয়ানো শেষ। সো গাইস, এখন আমরা বাসায় চলে যাবো। সো গাইস, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. So guys, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ব্লগে। Tasin Mahdi signing out, bye bye.